আরে মারলে ছুঁড়ে এমনই বান, বুকটা হলো ফালা ফালা। তারপর আর বললাম না,
এই গান পছন্দ হয়নি তোমার?
তারপর আর বললাম না, নাহলে আমার শ্বশুর মশাইয়ের মুখটা হয়ে যাবে কালা।
এটা তো শ্বশুর নাকি?
না, আকাশ সত্যি সত্যি বলছে যে কাকা তুমি যদি চুমা দাও তাহলে কিন্তু তাড়াতাড়ি আমাদের বাড়িতে তোমার তাড়ি দেবো এক্ষুনি। তাই তো, এই যে বাপি বলছে,
না না,
কি বললাম আমি?
ওই যে বললাম যে কি বলছে জানো,
আচ্ছা মিথ্যে কথা, সত্যি বলে কনফিডেন্সে বলে দিত।
দাঁড়াও ভুলে গেছি, যদি মনে আমি হাফ প্যান্টে এসেছি তাই আমার কাছে কোনো টাকা নাই, তোমাকে কিছু খাওয়াতে পারবো না কোথায়।
এর জন্য হাফ প্যান্টই দায়ী, তোমার কোনো দোষ নাই।
ঠিক আছে, বাড়ি যাই।
চলো আমরা দুজন বাড়ি যাই। যে আমি কখন নেমে গেছি, আমার ড্রাইভারটা এখনো নামছেই না। কি হলো, নামো। আকাশ চোর এসেছে।
এই যে আমার দিকে তাকিয়ে আছে আমার ডার্লিং,
ওরে বাবা, দেখো কত বড় পাপড়ি, ঠোঁট এরকম করছে।
ওই বাবা, ওই বাবা,
আমার দিকে তাকিয়ে আছে আমার ছোট্ট সোনা, এখনই করে দেবে বমি।
এই দই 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 দিয়েছে।
এই যে তন্ময় ভাইও পেছনে আছে।
হ্যালো হ্যালো হ্যালো, আমাকে ফার্স্ট টাইম দেখছে এই ব্লগে, তাই তো?
হুম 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 হ্যাঁ হ্যাঁ, না না আরো দেখেছে, আগেও দেখেছে।
দেখেছো?
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, তোমার বার্থডেতে,
ও হ্যাঁ, বার্থডেতে ছিলাম।
হ্যাঁ,
আকাশের বার্থডেতে।
এই যে আমাদের পরি, কার কোলে? হলুদ পরার কোলে।
কাকার আইসক্রিম নিয়ে এসেছে আমাদের জন্য,
হ্যাঁ,
জি জি,
সবাই
গুচি গুচি গুচি
জিরের কোলে পরি,
কাকাকে খাচ্ছে না।
কি
জিনের কোলে পরি।
আর তুমি হলো ছুটবো না কা।
একজন পান, একজন সুপারি, একজন জিরে, একজন সুপর্ণখা।
জিরে না জিন।
জি
ও জিন, আচ্ছা জিন,
আইসক্রিম তাড়াতাড়ি খাও।
বলছে জিনের খোলে পড়ি।
আর
আচ্ছা জিনে, আচ্ছা জিনের।
পরি পরি আর জিন না,
পরি আর পড়া।
ছেলেদের জিন বলে,
হুম হুম, মেয়েদের বলে না?
ছেলেদের মেয়েদের পরি বলে।
পরি আজকে তোমার পছন্দ করছে না।
আর জিন হলো আলাদিনের জিন।
ও কাকি আইসক্রিম খাও না?
না আমি খাবো না, বৌদিদের সবাইকে দিয়ে আসো, তোমাদের জন্য এনেছি, আমরা খাবো না।
সবাইকে দিয়েছি বাবা না।
আমার ছোঁয়া না ওটা গুচি গুচি গোলা গোলা তুমি খাবে
এই যে পাপড়িকেও দেখলাম, হ্যাঁ
আইসক্রিম নিয়ে এসেছে কাকি,
ছোলা, গোলা গোলা তুমি খাবে ছোলা,
খুব ভালো লাগছে দেখে। আর এই যে আকাশে না দেখলে আবার রাগ হবে,
হ্যাঁ
না না,
আবার তন্ময় ভাইও রাগ হতে পারে, তাই
গোলা গোলা তুমি খাবে
হ্যালো, না না, thank you for the ice
সবাইকে একটু।
ছোলা।
cream.
আর আলমারিটা আমি বলিনি, এখন বলছি, দারুণ সুন্দর হয়েছে।
হ্যাঁ আলমারিটা দেখি,
যতগুলো আলমারি আগের দিনও দেখিয়েছিলাম ওইগুলো আমার অত ভালো লাগেনি, কিন্তু এই আলমারি ডিজাইনটা পুরো ইউনিক, খুব ভালো লাগছে।
হ্যাঁ, আমার ওই ফুল টুল ভালো লাগে না।
না খুব ভালো লাগছে এটা, মানে দারুণ লাগছে।
আলমারি তো খেয়ালই করিনি।
দেখি ভিডিও দেখ না তোমাকে, তার মানে বুঝলা তো।
ওই আমার মুখের মধ্যে তোমার ঢাকতে বলছিলাম,
এই যে উনি হাত দিয়ে দেবেন, আমি হাত দিয়ে থাকবো।
হাত দিয়ে না, অন্তত অন্য কিছু দিয়ে রাখতে পারতাম।
আর তুমি তার মানে পাপড়ি, আকাশ পাপড়ির ভিডিও দেখো না, আজকে তার প্রমাণ পেয়ে গেল সবাই। তুমি আলমারি দেখো নাই, শ্বশুর বাড়ি গিয়ে আকাশ শ্বশুর বাড়ি গিয়ে তোমাদের কথা ভুলে গেছে।
কি না আমি কোথা থেকে দেখবো? আমি ভিডিও দেখার কিভাবে সময়
শালি,
শালি ঠালি পাইয়ে
পাবো বলো?
হ্যাঁ শালি গো পায়ে।
কাকার একটা গুণ আছে খুব ভালো।
না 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 সত্যি কয়েকদিন তোমাদের ভিডিও না ঠিকঠাক দেখতে পারিনি এই
বাবা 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 বাবা
কাকার কাকার
বাবার কাজের জন্য।
চো চো চো
বাবা
আমিও ঠিকঠাক দেখতে পারিনি, মিথ্যা কথা হবে যদি বলি
চো চো
না না না,
রোজ দেখেছি,
চো
কাকার একটা গুণ আছে,
কিন্তু আমি সব দেখে নেবো আস্তে আস্তে।
লো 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 না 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 না
কাকার একটা গুণ আছে।
কি গুণ?
না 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 রে,
যে যেই হোক শ্বশুর বাড়ি যেই হোক সেই শালি, মানে বৌদি হলেও শালি, মাসি হলেও শালি, সবই সবই শালি।
শাশুড়ি,
ওই গুণটা আমি এখন আমার ভাইপোকে প্রদান করলাম।
হ্যাঁ, শ্বাস
ভাইপো এর পর থেকে তাই করবে।
আমার
দূর সম্পর্কের সবাই শালি, বলো।
কি করবে? হ্যাঁ,
দূর সম্পর্কে সবাই শালি।
হ্যাঁ, দূর সম্পর্কে সবাই শালি।
আর এ আসলে শ্বশুর বাড়ি গিয়ে সত্যি সত্যি শাশুড়ি শ্বশুর যাই হোক শালা শালির মতনই মেশে, ওরম ভাবেই মেশে সবার সাথে।
মানে রসের জামাই নাকি?
বাঁকা চোখে।
হ্যাঁ,
আরে মারলে ছুঁড়ে এমনই বান, বুকটা হলো ফালা ফালা। তারপর আর বললাম না,
এই গান পছন্দ হয়নি তোমার?
তারপর আর বললাম না, আমার শ্বশুর মশাইয়ের মুখটা হয়ে যাবে কালা।
এটা তো শ্বশুর নাকি?
ওরে বাবা,
এই যে আকাশের ভেতরে আকাশ কোলে নিয়েছে তো, বলছে কাকি,
আমি কোলে নিইনি, কাকি কোলে নিয়েছি, কাকি কোলে নিয়েছি।
হ্যাঁ বলছে কাকি, হ্যাঁ দার্জিলিং নিয়ে কাকি চুমা দেবে না কিন্তু।
আকাশ ভাবছে দার্জিলিং যদি নিয়ে চলে যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি খালি ভাবছি কাকা এসিতে রয়েছে, তাও তুমি ঘামছো, ঘামছো কেন?
বলছে কাকি চুমা দেবে না কিন্তু, আর কাকা তুমি কিন্তু একদম একদম চুমা দেবে না, বলছো না তাই?
না না
তাহলে কি বলছো?
ভাবছে আমি কখন দেবো কাকা কাকিরা গেলে।
না,
আকাশ বলেছে যে কাকা চুমা দিও না কিন্তু, চুমা দিলে কিন্তু কপালে কষ্ট আছে, তাই বললাম না?
হ্যাঁ না না,
হ্যাঁ তাই তো বললাম, কিন্তু তাই বললাম
কাকার কথা বোঝা মুশকিল, কখন কিভাবে কি বলছে না বলছে,
কাকা ফাঁসাই দেয় কি যে
না।
ঠিক আছে?
বলবে।
না না না, আকাশ সত্যি সত্যি বলছে যে কাকা তুমি যদি চুমা দাও তাহলে কিন্তু তাড়াতাড়ি আমাদের বাড়িতে তোমার তাড়িয়ে দেবো এক্ষুনি, তাই তো?
না না,
এই যে আমার বাপি বলছে,
কি বললাম আমি?
ওই যে বললাম যে কি বলছে জানো,
আচ্ছা মিথ্যে কথা, সত্যি বলে কনফিডেন্সে বলে দিত।
দাঁড়াও ভুলে গেছি, যদি মনে পড়ে পরে বলবো।
হ্যাঁ,
ওই যে বৌদি সাক্ষী আছে, কোথায় বৌদি?
হ্যাঁ
এ তাহলে তন্ময় ভাই সাক্ষী আছে। তুমি
আরে আমি বুঝতেই পারি না, মাথার উপর দিয়ে যাচ্ছে সব।
এই দেখো আমি বলছি আকাশ বললো তুমি যদি পরীকে চুমা দাও তাহলে তোমাকে কিন্তু ঘর থেকে বের করে দেবো।
আচ্ছা আচ্ছা, এত কিছু হয়ে গেছে, এত কথাবার্তার মধ্যে এত কিছু হয়ে গেছে সেটা।
এগুলো কিছুই হয়নি, এগুলো
হ্যাঁ তুমি শুধু সাক্ষী দেবে, হ্যাঁ মাথা নাড়বে, তাই বলেছে তো?
কিছুই হয়নি এগুলো।
হ্যাঁ আরে মাথা নাড়া, হ্যাঁ বলেছে, জোর করে একটু করো, হ্যাঁ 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 বলেছে তো, বলেছে তো, বলেছে।
এইটা তো কিন্তু কারাপশন, এটা কারাপশন, এটা জোর করে হচ্ছে কিন্তু কারাপশন। ঠিক আছে, কাকা যেটা বলছে সব ঠিক, সব ঠিক, কাকা যা বলে সব ঠিক, কখনো সত্যি ছাড়া মিথ্যা বলে না।
ঠিক আছে।
এবার এটা বলার কারণ হচ্ছে কাকা কিন্তু চুল পিছনে ধরেছিল, চুলের মুঠি ধরে, ঠিক আছে?
না না এই চুল ছোট, এই দেখো ঘুরো,
ऑडियंस को सब दिखता है, ऑडियंस को सब दिखता है, সব সব ছোট আমার।
এই দেখো চুল ছোট, দেখেছো? এই যে ছোট ছোট, এই যে চুল দাড়ি, আকাশেরও কি সুন্দর দাড়ি আছে,
হ্যাঁ, আমার দাড়ি কাটতে হবে, কাকার দাড়ি নেই, তোমার নেই, আমার দাড়ি কাটতে হবে।
এই যে আমারও দাড়ি আছে দেখেছো? ওই দেখো ছোট ছোট দাড়ি আছে দেখেছো?
বলো বলো কথা বলো, বলো উগা।
আও আমা
এইবার ওইটাও কিন্তু একটা কথার মধ্যেই।
তোলো তার মানে
হ্যাঁ, এখন আর শুয়ে থাকতে ইচ্ছা করছে না আমার, একটু কোলে নাও আমাকে।
বলো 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 কি?
ওই দেখো কথা বলছে।
ও কি বলছে আমি জানি মা, এই হলুদ রঙের এটাকে সরাও, পরেরটুকু আর বললাম না।
বলবে পটি পটি কালারের মতন।
হ্যাঁ এটাকে সরাও মা আমার এখান থেকে।
মা বলবে কাকে সরাবো, বলে ওই যে পটি পটি কালারের।
এইবার মা শুনলো না, ঠাকুমা এটাকে সরাও আমার উপরের থেকে।
চলো তাড়াতাড়ি আমরা চলেই যাই।
হ্যাঁ ঠিক আছে, এখন আমরা চলে যাবো তাহলে।
সবাইকে টাটা দিয়ে দাও। না না বৌদি, অনেক রাত হয়ে গেছে, অনেক বেজে গেছে, টাটা।
এতক্ষণ আজকে আজকে কাকাকে খাবার জন্য জোর করিনি, আর আজকে আটকাচ্ছিও না, তার কারণ
হ্যাঁ হ্যাঁ, তার একটা কারণ আছে। আজকে এসে দেখলাম আকাশ কালো রঙের হাফ প্যান্ট পরে আছে।
না এটা নেভি ব্লু, কালো না।
এই প্যান্টগুলো সাধারণত এরকম ড্রেস যারা ওই জেলে কয়েদি থাকে তারাই পরে তো, তাই ভাবলাম যে জেলে ঠেলের থেকে সবে ছাড়া পেয়ে এসছে, ঠিকঠাক স্যানিটাইজ হয়েছে কিনা হাতটা, তাই আমরা আজকে না খেয়েই চলে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা।
টাটা টাটা।
কিন্তু না না, তার কারণটা আছে।
কিন্তু তোমার প্যান্টটা হেভি হয়েছে।
ভালো আছে না?
হেভি হয়েছে, পুরো জেলের কয়েদি।
হ্যাঁ, যাই হোক, কাকারা কালকে সকালবেলা চলে যাবে, তো এর জন্য আর বেশি না ফোর্স করছি না, কারণ মানে ড্রাইভ করবে, এতটা রাস্তা ড্রাইভ করবে, তো সাবধানে মানে যাওয়া দরকার।
হ্যাঁ খুব আনন্দ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এর জন্য মানে রাতের রিচ খাবার খাওয়াটা উচিত না আমার মনে হয়, বাড়িতে গিয়েও খেও না, ভয় করে কাকা কি করে, ঠিক আছে?
হুম, উচিত না। হুম হুম, না না না, আসলে ভাইপো বলছে যে কি বলছে, কাকা এখান থেকে চলে যাচ্ছে, আপদ বিদায় হচ্ছে, তো তাই মনে মনে খুব হাসি খুশি আনন্দ যে।
না না না, কেন তাহলে আমরা যখন দার্জিলিং থেকে আসি তোমরা এরকম ভাবো?
না না, সত্যি কথাটা বললাম, তাই তো?
কাকা চলে গেলে কোনোদিনও ভালো লাগে বলো তো? এটা তো মানে কষ্টই লাগে, খারাপই লাগে।
হ্যাঁ ঠিকই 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 ঠিকই, সত্যি। না এবার সিরিয়াস, তাই না?
হ্যাঁ,
অনেকে আর কি হয়েছে, নাহলে লোকজন পাগল ভাববে। এই যে আমাদের ভাইপো, ভাইপোর খুব ভালো, কিন্তু ভাইপোর দাড়ি আছে, দাড়িগুলোর রঙগুলো কিন্তু কালো।
না না, দাড়ি কাটতে হবে, বাচ্চা থাকলে দাড়ি রাখা যাবে।
হ্যাঁ, চুলগুলোর রঙও কালো।
তোমার কি, তোমার কি?
হুম, আমার চুলগুলো কেমন কালো কালো লাগছে, কিন্তু অন্যরকম লাগছে এখন।
যাই হোক,
উনি বুঝেও সারতে পারে না যে কি করবে,
ঠিক আছে, চলো।
চলো টাটা বাই। ওই বাই করে দাও বুড়ি, বাই করে দাও,
টাটা। ও কার বাইক করবো আমি? সবাই এসেছে আমাদের সাথে দেখা করার জন্য। টাটা। চলো ড্রাইভার।
টাটা সবাইকে।
হ্যাঁ, কালকে বাড়িতে আসার পর আর ভিডিও করা হয়নি, তাই সকালবেলা ঘুম থেকে উঠে আবার ভিডিওটা শুরু করলাম। আর সকালবেলায় খুব উই পোকা উঠছে আমাদের এখানে। আপনাদের ওখানে উই পোকা উঠছে নাকি কমেন্ট করে জানাবেন। আর ওই দিক থেকে উই পোকাগুলো আসছে। আর আমাদের এদিকে রান্না হয়ে গেছে, রান্না হয়েছে পিপল শাক, বোয়াল মাছের ঝোল, আর এখানে আছে আরেক থালা বোয়াল মাছের ঝোল আর পুঁটি মাছের চচ্চড়ি, আর আছে রুই মাছের ঝোল।
দুই কড়াইতে দুই পদের মাছ দিয়ে রান্না করছি, তোর জন্য দুই পিস রুই মাছ দিয়ে আছে। এই যে মাংস,
হাই ফ্রেন্ডস, কালকে রাত্রের পর থেকে আর ভিডিওই করা হয়নি। শরীরটা এত খারাপ লাগছে, মাথা পুরো চাপ ধরে আছে, জানি না কেন, ঘুম হচ্ছে না তো ঠিকঠাক, আর টেনশনও ছিল, ঘুমও হচ্ছিল না ঠিকঠাক।
খুব টায়ার্ড হয়ে গেছিলাম।
আর অনেকেই আজকে কমেন্ট করেছেন যে আমাদের কেমন বোন হয়। ওটা হচ্ছে আমার বৌদির ভাই, তার হচ্ছে শালি, আর এর হচ্ছে মামার ছেলের শালি, বোন হয়।
আমার বোনই হয়।
মানে কেমন সম্পর্কটা সেটাই বলেছে।
হ্যাঁ
সম্পর্কে আমাদের বোনই হয়, কিন্তু মামা তো ভাইয়ের শালি।
হ্যাঁ, যাই হোক, ওটা আমাদের কিন্তু ছোটবেলার থেকেই সব চেনাশোনা তো।
হ্যাঁ, ওর জন্য আমরা ওদের বোনের মতনই।
হ্যাঁ, সেজন্য বোনের মতনই, বোনই বলি তো, মানে বিআইন আর বলি না, বোনই বলি।
হ্যাঁ, কিমির বোন মানে আমাদেরও বোন।
হ্যাঁ,
হ্যাঁ, আর আমরা বোনের মতনই মিশি সবাই, আমাদের যত সম্পর্কই আছে।
এখন আছে কলকাতা হার্ট ক্লিনিকে আছে, ভর্তি আছে কলকাতা হার্ট ক্লিনিকে। এখন একটু ভালো আছে, হাত পা নাড়ছে, আর ভেন্টিলেশনে আছে।
হ্যাঁ,
ওইখানে অক্সিজেন স্যাচুরেশন, অক্সিজেন লেভেলটা একটু কমিয়ে দিয়েছে। কিডনি দুটো 70% একটু খারাপ হয়ে গেছে, ওইটা ঠিক হয়ে যাবে, মানে ডায়ালিসিস করতে হবে। কালকে একবার ডায়ালিসিস করেছে, আজকেও একবার ডায়ালিসিস করেছে, আবার রাত্রে একবার ডায়ালিসিস করবে। ডায়ালিসিস করলে ঠিক হয়ে যাবে এরকমভাবে আস্তে আস্তে।
আপনারা সবাই প্রে করবেন যেন ভালো হয়ে যায় বোন, সুস্থ হয়ে যায়।
হ্যাঁ, যেন ভালো হয়ে যায়। আজকে কালকে একদম তো অচৈতন্য ছিল, কিচ্ছু বুঝতে পারেনি। আজকে কিন্তু হাত পা নাড়ছিল, এরকম এরকম করে হাত পা নাড়ছিল। একটু আগে বুবাই খবর দিল যে উঠে বসার একটু চেষ্টা করছিল বা কথা বলার চেষ্টা করছিল, যেটা শুনে একটু ভালো লাগলো শুনে।
আর শুনে আবার একটু ভালো লাগছে। আর এখন আমরা আছি মাঠে।
ওই জন্য একটু বেরোলাম, নাহলে ঘরেই ছিলাম সারাদিন, আর কোনো কিছু করিনি, ভিডিও করা হয়নি।
হ্যাঁ,
আর এই সময় চলে আসলাম একটু হাঁটতে হাঁটতে, একটু ফ্রেশ হওয়ার জন্য, কারণ মাথার মধ্যে প্রচুর চাপ হয়ে আছে, প্রেশার হয়ে আছে।
মাঠে।
আর মাঠটা একটু দেখিয়ে দিই, দেখাও ঘোরাও।
আমরা তো শীতের সময় এসে মাঠ দেখাই প্রত্যেকবার, তখন অন্যরকম মাঠ থাকে, আর এখন গরমের সময় পুরো অন্যরকম মাঠ।
হুম
চলুন আপনাদের ব্যাক ক্যামেরায় দেখাই।
হুম, এদিক ঘোরাও।
পুরো মাঠ এখন শুধু পাট আর পাট।
এই যে পুরো মাঠে শুধু দেখা যাবে পাট, এরকম পাটের জমি পুরো মাঠে ভর্তি। এই যে দেখতে পাচ্ছেন পুরো মাঠ।
এই যে এই পাট, এই যে সেই পাটের পাতা, আপনাদের দাদা হয় এই পাট শাক খুব ভালো খায় চিংড়ি মাছ দিয়ে রান্না করলে।
হ্যাঁ, এখন পাটগুলো বড় হয়ে গেছে তো পাতা, ওই জন্য অতটা ভালো লাগবে না খেতে।
হ্যাঁ, এইভাবে এই শীতটা ফেলে দিয়ে তারপরে এরকম করে করলেই খাওয়া যায়। ডালের শাক ভালোই লাগে, পাটের শাক, ডালের শাক, এইভাবে পাট শাক বাছতে পারি আমি।
এই যে হয়ে যায় খোলা। আর এই যে পুরো মাঠ, পুরো মাঠেই কিন্তু পাট পাতায় ভর্তি। এই যে যা দেখছেন সব পাট। দূরে চলুন ওইদিকে যাই, ওই দিক গিয়ে দেখাই, চলুন ওই দিক গিয়ে দেখাচ্ছি।
এখন তো তবুও মানে দেখা যাচ্ছে বলো। আর কিছুদিন পরে এই মাঠের রাস্তায় আসতে ভয় লাগবে, একা একা তো আসাই যাবে না, এত শিয়াল থাকবে, আর এত শিয়ালে উকা উয়া উয়া করে রাত্রে।
অনেক বড় বড় হয়ে যাবে পাট।
আর পাটগুলো পুরো অনেক বড় হয়, এখানকার মাঠের পাটগুলো প্রচুর বড় হয়। আমার বিয়ের আগে আমাদের ওখানকার পাট গাছ ছিল এইটুকু এইটুকু হতো। বিয়ের পরে আমি এসে দেখি কি একতলা ছাড়িয়ে যায় আমাদের পাট গাছ। আমি তো অবাক হয়ে গেছি, এত বড় পাট গাছ কোনোদিন হয় নাকি? এইখানে কিন্তু প্রচুর বড় বড় পাট গাছ হয় বলো।
চলুন আরেকটু দেখিয়ে নিয়ে আসি সামনে থেকে। এই দেখুন বন্ধুরা, বললাম না পুরো মাঠ ভর্তি পাট। এইখানে দেখ কয়েক হাজার বিঘা জমি আছে এরকম পাটে ভর্তি করা। আবার এইখান থেকেও দেখাই, পুরো কয়েক হাজার বিঘা জমি। আর এই সাইড দিয়ে তো, এই সাইডে তো প্রচুর জমি আছে, সব এখানে পাট চাষ হয় এই সময়টায়, কেউ ভুট্টাও চাষ করে এই সময়। আর ওই যে আমাদের সূর্য মামা, সূর্য মামা তাকিয়ে আছে আমাদের দিকে, কিছু বলবে হয়তো ভাবছে। মাঠের রাস্তা দিয়ে এরকম কাদা হয়ে গেছে। এই রাস্তাই একমাত্র যোগাযোগের রক্ষাকারী রাস্তা ওই দূরের গ্রামগুলোর সাথে। এখানে প্রচুর ফসল হয়, ওই ফসলগুলো কিন্তু এই রাস্তা দিয়ে আসে। আর ওই যে চলে গেছে পাট বাগানে, ভাগ্যি সাপে কামড় দেয়নি, তোমার থেকে অনেক লম্বা হয়ে গেছে।
দেখতে গেলাম আমার থেকে লম্বা হয়ে গেছে, আমার থেকেও লম্বা পাট। আমি এত লম্বা, আমার থেকেও লম্বা হয়ে গেছে। তাহলে তুমি গেলে তো তোমার
আর এই দেখো একটা সাইকেল দেখতে পেলাম, কার সাইকেল?
এই
ধরো না, নোংরা।
সাইকেলও কিন্তু আমি চালাতে পারি, কিন্তু চালাবো না। চালাতে পারি সত্যি, বিশ্বাস করো না, সত্যি পারি, সত্যি সত্যি পারবো এই সাইকেল চালাতে।
তাহলে বন্ধুরা আমরা এখন একটু বাড়ি যাই,
খুব গরম লেগে গেছে ভাই,
যাচ্ছি বাড়ি। তাই
বাড়ি যেয়ে চলো কিছু ঠান্ডা ঠান্ডা খাই।
আমাদের বাড়ি আছে একটা সুন্দর ছোট্ট গাই।
আর তোমার দামড়া শালা হচ্ছে আমার ভাই,
আমি হাফ প্যান্টে এসেছি, তাই আমার কাছে কোনো টাকা নাই, তোমাকে কিছু খাওয়াতে পারবো না কোথায়।
এর জন্য হাফ প্যান্টই দায়ী, তোমার কোনো দোষ নাই।
ঠিক আছে, বাড়ি যাই।
চলো আমরা দুজন বাড়ি যাই। রাস্তায় যাওয়ার সময় গ্রামের বাড়িতে না এটাই সব থেকে ভালো লাগে যে প্রত্যেকের বাড়িতে কি সুন্দর দেখো সবজি, কি সুন্দর বেগুন হয়েছে দেখো, ছোট্ট বেগুন, এই যে কালো রঙের বেগুন।
ছোট্ট ছোট্ট বেগুন, ছোট্ট ছোট্ট বেগুন।
আমার সামনের কাছে চলো দেখো কেমন বেগুন, এইগুলো দেখো কি সুন্দর সাদা সাদা বেগুন, সাদা বেগুন, এটা কিন্তু সাদা ফুল।
আমার সামনের গাছে দেখো, সামনের গাছে ছোট্ট ছোট্ট সাদা বেগুন, মনে হয় এগুলো ডিমে বেগুন বলে, ডিম বেগুন।
হ্যাঁ,
এই যে কাঁঠাল গাছে ধরে আছে দুটো কাঁঠাল,
এগুলো কিন্তু শহরের দিকে দেখা যায়, গ্রামের খুব কমই দেখা যায়।
আর শহরের দিকে দেখা যায়, এগুলো শহরের দিকে দেখা যায়। আর এইটা আমরা মাঠ থেকে যখন ফিরছি তখন বাড়ি যাওয়ার রাস্তা, ওই সামনে ওইদিকে আমাদের বাড়ি, আর পাশে এরকম খাল আছে, তাই আমাদের এই গ্রামটার নাম খালপাড়া, পাটিকাবাড়ি খালপাড়া। এই দিকটা এরা ঠিক পরিষ্কার পরিচ্ছন্ন করে না, কিন্তু আমাদের বাড়ির সামনেগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এই যে আমাদের বাড়ির সামনে চলে এসেছি আমরা, যে দেখেছেন এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আমাদের এই দিকটায়। ওই যে আমাদের বাড়ি, সামনে দাঁড়িয়ে আছে গাড়ি, আর পেছন পেছন আসছে নারী।
আমি পরিনি শাড়ি, কিন্তু গায়ে নাই তার শাড়ি, আছে ওড়না,
আমাদের বাড়ির সামনে যে গাছ লাগানো আছে এগুলো হলো খুদি লঙ্কা বলে, ছোট ছোট লঙ্কা, খুব ঝাল, একদম দারুণ ঝাল বলো।
কিন্তু খুব ঝাল। হ্যাঁ হেভি ঝাল, আমার মতো না, আমি ঝাল না মিষ্টি। আর দেখো একটা তরমুজ গাছ হয়েছে এখানে, এটা একটা তরমুজ গাছ মনে হয়, ঝিঙ্গা না ওটা তরমুজ গাছ।
কই এগুলো তরমুজ গাছ নাকি ঝিঙ্গা গাছ হবে হয়তো।
আমার তো মনে হয় তরমুজ গাছ, তরমুজ গাছ এরকম যে একটু ই হয়,
যাই হোক ধরুক আগে, তারপর আমরা বুঝতে পারবো কি গাছ।
তখন তো আমরা দার্জিলিং থাকবো, কেমন করে বুঝবো?
আর বাড়ি এসে দেখলাম মা কি বাচ্ছে, মা আর বর্দা মিলে পিপুল শাক।
পিপুল শাক। হ্যাঁ, এগুলো ছোট মাছ দিয়ে খেতে ভালোই লাগে, রসুন ফোড়ন দিয়ে ছোট মাছ দিয়ে।
বিশেষ বিশেষ করে চিংড়ি মাছে খুব ভালো হয়।
হ্যাঁ।
ও বর্দা, তুমি যে ই করতে বললা, সবাই পাবে কোথায়?
বললো যে সবাই খেয়ে দেখো, সবাই পাবে কোথায়?
কি খেয়ে দেখবে?
ওই যে পিপল শাক,
আমাদের বাড়ি আসবে, তারপরে তুলে দিয়ে খাওয়াবো।
তুমি যে বললো সবাই খেয়ে দেখো, পাবে কোথায়? দিয়ে আসবে সবার বাড়ি গিয়ে গিয়ে,
আমাদের বাড়িতে, হ্যাঁ দিয়ে আসবে, বর্দা দিয়ে আসবে, বলে দিয়ে আসবে।
সবার বাড়িতে গিয়ে তুলে তুলে দিয়ে আসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের মনে খুব দুঃখ, কারণ এই যে এত সুন্দর সুন্দর মৌসাম্বি লেবু হয়েছে গাছে, কি দারুণ দেখুন কত হয়েছে, অনেক, প্রত্যেকটা গাছে কিন্তু এত বেশি বেশি হয়েছে, কিন্তু আমরা একটাও খেতে পারবো না, এটা আমাদের খুব দুঃখ মনে।
অনেক হয়েছে কিন্তু।
অনেক, এই সব গাছেই কিন্তু এত আছে। দেখো পাশের গাছটা দেখো, দেখো কত।
হ্যাঁ।
আমরা তখন দার্জিলিংয়ে থাকবো তো খেতে পারবো না। আর অনেকেই কমেন্ট করেছেন, দিদি ভাই আমাদের তো দার্জিলিং যেতে বললেন না, সবাই যাবে দার্জিলিং ঘুরতে, তাই না বলো?
হুম
বেড়াতে আমাদের ঘরে যাবে, দার্জিলিং গিয়ে আমাদের সাথে দেখা করলে আমাদের ভালো লাগে, আমরা কষ্ট পাই না, রাগ হই না। যাবেন সবাই দেখা করবেন। এই গাছটাও দেখো কত ধরেছে, দেখো প্রচুর ধরেছে, এরকম কিন্তু সব জায়গাতেই আছে।
প্রচুর প্রচুর,
পাশের গাছটাও দেখো আছে, পাশের গাছটা, হ্যাঁ এই গাছটাও দেখো একটা বড় হয়ে গেছে মৌসুমি লেবুটা।
সব গাছে আছে। হ্যাঁ, এই মোসাম্বি লেবুগুলো বড় হয়ে গেছে, প্রচুর আছে কিন্তু গাছের ভেতরে।
আর এটা হলো মালটা, বলো মালটা, এই যে একটা রিং এর মতন, এখনো অনেক বড় হবে, এখনো পুরো গ্রিন কালারের, ডিপ গ্রিন কালার, মানে এত বড় তো হবেই বলো।
মালটা, মালটা এই যে একটা রিং এর মতন থাকে তো। হ্যাঁ তা তো হবেই, বড় সাইজই হবে।
প্রত্যেকটা গাছেই আছে।
প্রত্যেকটা গাছে 20-25টা করে 30টা করে তো ধরেছি।
আর এইটা হচ্ছে আমাদের ড্রাগন ফ্রুটস গাছ।
আর ওই যে টায়ার বাঁধা যেটা দেখছেন, এটা ড্রাগন ফ্রুট গাছ।
আর এই যে হচ্ছে আমাদের বাড়ি, যারা নতুন আমাদের ভিডিও দেখছেন তাদের আবার দেখাচ্ছি আমাদের বাড়িটা। এই যে আমাদের বাড়িটা, আর আমাদের বাড়ি হচ্ছে বেথুয়াডহরি নদিয়াতে। আর আমরা থাকি হচ্ছে দার্জিলিং, কারণ আপনাদের দাদাভাই ওখানে চাকরি করে। আর অনেকেই আজকেও ভিডিওতে জিজ্ঞাসা করেছেন দাদাভাই কিসের সার্ভিস করে। দাদাভাই হচ্ছে WBCS officer, assistant director of consumer affairs, দুটো ডিস্ট্রিক্টের চার্জে আছে, দুটো ডিস্ট্রিক্টের হেড, মানে ওই ডিপার্টমেন্টে।
এই যে বন্ধুরা আমাদের বাড়ি।
এই যে হচ্ছে আমাদের বাড়ি, 12টা রুম আছে ওপর নিচ দিয়ে, আর বড় বারান্দা আছে নিচেও ওপরেও, মানে 100 মানুষের খাওয়ানো যায় নিমন্ত্রণে। তারপরে আমরা এক্সট্রা করে নতুন নিসার্গের জন্য আমরা দুটো বড় বড় রুম, আরও নিচে দুটো বড় বড় রুম আছে, সেইগুলো বাদেই আমাদের এই পাশে 12টা রুম আছে বলো।
আর নতুন নতুন এই সাইডে করা হয়েছে। হুম
আর থাকি শুধু আমরা আর জেঠুরা।
হুম আর একটা সুন্দর নারকেল গাছ আছে এরকম।
হ্যাঁ, আর নারকেল গাছে কত বাবুই পাখির বাসা, দেখো বাবুই পাখির বাসা।
কই?
তারপর ওই দেখো, এখন তো বাবুই পাখির বাসা দেখাই যাবে না।
হ্যাঁ, আর ওই দেখো বন্ধুরা, সবগুলোর মধ্যে বাবুই পাখির বাসা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
হ্যাঁ,
চলুন আরো কাছের থেকে দেখাই ছাদে গিয়ে, তাহলে এখান থেকেই দেখাই।
ছাদে যাওয়া কষ্ট।
দেখো ওইগুলো আবার জুম করা যায়।
জুম করে দেখলাম। এই যে দেখুন বাবুই পাখির বাসা,
প্রত্যেকটাই কিন্তু পাখি আছে, আমি নিজে দেখেছি ঢুকে বেরোয়।
পাখি আছে, ওই যে পাখি ঢুকছে বাড়ছে।
এগুলো কিন্তু এখন দেখাই যায় না। দেখো
বাবাই বলছি কি, যখন তোমরা সকালবেলা ঘুম থেকে উঠে আসবে তখন দোতলার ওই উপরের বাথরুমের জানলা বন্ধ করে রেখে এসো, আর তা না হলে বৃষ্টি বাতাসে ঝড়ে পাতা পাতা যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
আমরা তো বাড়ি থাকবো না, কালকেই বেরিয়ে যাবো সকালবেলা, আমি আর উপরে ঢুকবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ওই যে বাবাই জুতা মোজা পরে কোথায় যাচ্ছে মনে হয় ঘুরতে।
আর ঘুরতে, আড্ডা মারতে,
ঠিক আছে যাও।
দুই বেলায় আড্ডা মারি আমি
হ্যাঁ, সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আড্ডা, হ্যাঁ আড্ডা যান আড্ডা প্রাণ।
সারাদিন, আমি যেন আড্ডা মেরে চলি। আড্ডা আড্ডা।
এই যে বন্ধুরা আমরা ছাদে চলে এসেছি। এই যে আমাদের ছাদটা কিন্তু অনেকটা বড়। এই যে এক সাইড ছাদের, চলুন যাই। আর বলেছিলাম না মাঠ ভর্তি পাট, এখন দেখবেন সব মাঠ ভর্তি পাট। শীতের সময় কিন্তু পুরো সিনারি অন্যরকম হয়ে যায়। ওই দেখুন আমাদের ছাদ। আর চলুন দেখাচ্ছি আরেকটা জিনিস, সেই বাবুই পাখির বাসাগুলো। চলুন বন্ধুরা, ওই দেখুন সবাই, এই যে বাবুই পাখির বাসা। ওই যে একটা বেরিয়ে চলে গেল রে, ওই যে বেরিয়ে গেল, আবার ওই যে ঢুকছে, ওই যেটার মধ্যে ঢুকছে। এগুলো কিন্তু দেখাই যায় না। ওই যে ঢুকলো, ওই দেখুন। আগে দেখতাম ছোটবেলায় থাকতো, এখন কিন্তু আর দেখাই যায় না। এই যে ছাদের থেকে আমাদের বাড়ির উঠোন দেখাচ্ছি। আর ওই যে মা নিচে জুম করে দেখাই। ও মা, ও মা, কি করছো?
কেন? এই তো নারকেল গুলো দেখছি, নারকেল গুলো পাতা পাতা,
ও এই যে আরেকটা নারকেল গাছও আছে। এই নারকেল গাছটা থেকে আমরা ছোটবেলায় নারকেল পারতাম। এই একটা নারকেল গাছ আছে, এইদিকে নারকেল গাছ আছে, আর পেছন দিয়েও অনেকগুলো কিন্তু নারকেল গাছ আছে এরকম।
নারকেল গাছের ডগা পাতা ডগা হয়ে আছে।
কিন্তু এত উঁচু হয়ে গেছে পারাই যায় না। কি হয়েছে বলো ওই ঘরে?
মনে হচ্ছে ঘরে একটা কুকুর ঢুকে গেছে।
হ্যাঁ ওই ঘরে ঘর তালা মারা, কিন্তু তবুও
তালা মারা দিয়ে আছে,
না না, তালা এই মাত্র দিলাম, তোর বাবা দিয়ে গেছে।
মা তালা দিল না বাবাই তালা দিল, কিন্তু ঘরের মধ্যে ঠাপাস ঠাপাস করে শব্দ হচ্ছে।
হ্যাঁ, আমরা কালকে ভোরবেলায় বেরিয়ে যাবো, বল ভোরবেলায় চলে যাবো তো।
হ্যাঁ কি
বিড়াল হতে পারে, বিড়ালও হতে পারে, সাপ নাই তো।
জানি না, সাপ অত বড় হবে না।
কত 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 কত।
অগোজে না বাড়িয়া
এই যে বিড়াল, এই দমা বানাইছে।
এই আমার কথাই ঠিক।
বিড়াল ছিল,
এ মা, এইটা যদি না খেয়াল করা হতো তো মরে যেত।
এই যে বিড়াল সব ফেলে দিয়েছে।
তাহলে এবার তো না না উপর দিয়ে উঠে উঠে বাইরে যেত।
খেয়াল না করলে ও মরেই যেত। আমরা তো সেই ডিসেম্বর আসতাম আবার।
না না মরতে পারতো না, ওপর দিয়ে ফাঁকা আছে, ওইখান দিয়ে বেরিয়ে যেত।
চাঙ্গে যাই তো, চাঙ্গে যাই লাভ তালা দিয়ে দেবার তাইলে আর কিছু নাই।
কেমন করে
এই যে বন্ধুরা বিকেল হয়ে গেছে আর আমরা সবাই এখন চা খেতে বসছি। এই যে চা বানিয়ে দিল, আর এই যে আমরা এখন খাবো চা। এখন আমরা বাড়িতে অন্য চা খাচ্ছি, এই যে লিপটনেরই চা খাচ্ছি, কিন্তু এগুলো আমার একটু ভালো লাগে না খেতে, এ গন্ধ ভালো লাগে না।
লিপটন লিপটন
দার্জিলিংয়ে চা খাওয়ার পর ভালো লাগে না।
দার্জিলিং এর চা খেতে খেতে
বর্দা ওই চা খেতে পারে না, ওই জন্য বর্দা লাল চা আর বিস্কুট খায়।
এই যে লাল চা ডান হাতে আর বাঁ হাতে।
এই যেরকম রং না হলে বর্দা আবার খেতে পারে না, কালা চা, কালা চা খায় বর্দা। আর বর্দা দুইখানা নারকেল ছুলে দিছে বলো সুন্দর করে,
একদম সুন্দর করে পরিষ্কার করে গোল।
একদম গোল গোল নারকেল ছুলে।
ওই দুটো হাতে পেলে তুলে আসবে।
আর মা এখানে বিস্কুট খুলছে, আর আমি কি করছি দেখাচ্ছি। আর আমি এখানে বসে বসে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, আর মার কোন কাপটা দেখে যেন পছন্দ হয়নি, তাই বললো যে কাপ চেঞ্জ করে নিয়ে আসো।
ওইরকম কাপড় ছোট কাপ দিলে হয়ে গেল।
আর আমি এখন চা খাই, আপনারাও এখন চা খান, যারা বিস্কুট খাওয়ার বিস্কুট খান। ওই যে হ্যাঁ,
আমরা কালকে সকালে দার্জিলিং যাব, কালকে রাত্রেবেলা দেখতে পাবেন
আর এরপরের ভিডিওটা যেটা হবে সেটা দেখবেন, বেথুয়াডহরি টু দার্জিলিং আমরা
দার্জিলিং এ।
রাস্তায়
কিভাবে যাচ্ছি সেটাই, রাস্তায় কি কি করব, কোথায় কি কি খাই, কিভাবে রাস্তায় যাব, কত সুন্দর হয়ে গেছে রাস্তা, সব কিছু দেখাবো।
আমাদের খুব কষ্ট হবে, 14-15 ঘন্টা 16 ঘন্টার জার্নি হবে তো, গিয়ে আর রান্না করে খেতে পাবো না।
কষ্ট হয়ে যাবে ঠিকই, তাই ভেবেছি হোটেল থেকে আমরা খেয়ে যাব, ওপারে bangla থেকে না এপারে bangla থেকে।
আমাদের হোটেল থেকে কিছু খাবার। ও কণিকা চা খেয়ে যাও, আসো। কালকে তো আর পাবে না, আমরা থাকবো না।
এই যে বৌদির জন্য চা বানিয়ে দিল।
আমার প্রতিদিন চা খায় আমার কাকিমা, সকাল হলে ডাকে।
হ্যাঁ, এমনিতেই গ্রিন টি খেলে রোগা হয়ে যায়, তারপর বৌদির আরো রোগা বানিয়ে দিচ্ছে চা খাইয়ে খাইয়ে।
দেশলার কাটি হয়ে গেছে।
এই কণিকা যে বিস্কুট খুলবার দে, এই প্যাকেট খুলবার দে, ব্যাগ কটা গুঁড়ো হয়ে গেছে নাও।
না, আগের থেকে একটু মোটা হয়েছে। হ্যাঁ,
না না,
এই যে ব্যাগ কটা গুঁড়ো গুঁড়ো।
সব আলাদা আলাদা চায়ের কাপ, সব সবার যার যার কাপ আলাদা সবার।
না ঠিকই।